সরস্বতী পুজোর চাঁদা না দেওয়ায় প্রধান শিক্ষককে মারধর। সরস্বতী পুজোর আগে একাধিক জল্পনা সংবাদ মাধ্যমের সামনে এসেছে। এবার পূর্ব বর্ধমানের মেমারিতে সেই জল্পনা তুঙ্গে। অভিযোগ, গত 31শে জানুয়ারি স্কুলে নিজের অফিসে বসেছিলেন প্রধান শিক্ষক প্রদীপ কুমার বিশ্বাস। তখন তার ঘরে আসেন গ্রামের বাসিন্দা সুমন্ত ঘোষ, বাসুদেব হাজরা, স্বরূপ কোলে সহ আরও 10 থেকে 15 জন। তার কাছে সরস্বতী পুজোর জন্য ৫,০০০ টাকা চাওয়া হয়। প্রধান শিক্ষক চাঁদা দিতে রাজি না হয় তাকে বেধড়ক মারধর করা হয়। মাথায় পিস্তল ঠেকিয়ে প্রাণনাশের হুমকিও দেওয়া হয় বলে অভিযোগ। মেমারির চোৎখণ্ড মগলামপুর প্রাথমিক বিদ্যালয়ের ঘটনা। শুধু তাই নয়, আতঙ্কে স্কুলে যাওয়া বন্ধ করে দিয়েছেন স্বয়ং প্রধান শিক্ষক।
অফিস রুমে ঢোকার পরে আমাকে মারধর করে এবং গলায় পিস্তল ঠেকায়। সোনার চেন ছিল গলায়, ছিনিয়ে নেয় এবং পকেটে টাকা ছিল সেটাও বার করে নেয়। এই কারণটা হয়, ওরা বেশ কয়েকদিন ধরে স্কুলে আসছিল এবং আমার কাছে সরস্বতী পূজার চাঁদা চাইছিল ৫,০০০ টাকা। আমি সেটা দিতে অস্বীকার হই এবং তার দরুনই ওরা বোধহয় এইটা করেছে আমার উপরে। বেশ ভালোই আতঙ্ক আছে, যার জন্য আমি এখনও স্কুলে যাইনি।
এ বিষয়ে তারা কিছুই জানেন না বলে দাবি স্কুলের সহ শিক্ষকের।
তারপরের দিন শনিবার ছিলেন, স্কুলে দুয়ারে সরকার ক্যাম্পও ছিল, আমরা তিনজনই উপস্থিত ছিলাম। মাস্টারমশাই আমাদেরকে এই ব্যাপারে কিচ্ছু জানান না, না, না।
এই বিষয়ে আপনি আর কিচ্ছু জানেন না?
এটা দুঃখজনক বলে দাবি মগলামপুর গ্রামের তৃণমূল পঞ্চায়েত সদস্যের। যথোপযুক্ত ব্যবস্থার দাবি তোলেন তিনি।
এটা তো মানে কিছু বলারই নেই, এটা তো খুব দুঃখজনক মানে ঘটনা। আমি চাই এটা নিয়ে প্রশাসন ইমিডিয়েট একটা কিছু ব্যবস্থা নিক।
মারধরের অভিযোগ মিথ্যা বলে উড়িয়ে দিয়েছেন অভিযুক্তরা। পাল্টা প্রধান শিক্ষকের বিরুদ্ধে স্কুলে গিয়ে ঘুমানোর অভিযোগ ওঠে। ভাইরাল সেই ভিডিও, যদিও ভিডিওর সত্যতা যাচাই করেনি সিএন।
কিছুই জানতে পারছেন না, ওগুলো সম্পূর্ণ মিথ্যা। তাহলে পাশাপাশি বাড়ি আছে, তারা তো জানতে পারবে যে একটা চেন যদি মানে ছিঁড়ি বা ইয়ে করি, ও তো চিল্লামিল্লি করে প্রচুর পড়ে, সম্পূর্ণ মিথ্যা। পাগলের মতো সেই চাবি ফাবি হারিয়ে দেয়, দু তিনবার করে চাবি হারিয়ে দেয়, কিনা হয়েছে।
কারণে?
হ্যাঁ, হেডমাস্টারের কারণে। হেডমাস্টার তারপরে এই জায়গায় ওই একটা ঘর আছে, স্কুল ঘর আছে, তারা ভেঙে পড়ে যাওয়ার মতো, তাই সেখানেও ছাত্র গার্জেনরা ভয় খাচ্ছে। সেটা পর্যন্ত এখনও পর্যন্ত তাদের মেরামত করার কোনো হেডমাস্টার কোনো পরিকল্পনা নেই।
তা আপনার।
আমরা চাইছি হেডমাস্টারটা এখান থেকে চলে যাক।
সেদিন ঘটেছিল বলতে সরস্বতী পুজো হবে কি না সেই জন্য আমরা গিয়েছিলাম, আমার বাড়ি স্কুলের কাছেই। আর স্কুলে যেটা হয়েছে ওই মারধর ফারধর ওসব কিছুই আমি জানিও না। আমরা এই কারণেই বললাম, এসে স্কুলে ঘুমোচ্ছে, তারপরে মোবাইল দেখে, ঠিক আছে। আর স্কুল ও যতদিন এই স্কুলে থাকবে আমার তো মনে হয় না এই স্কুলটা ডেভেলপ হবে। আরও যে দুটো মাস্টার আছে খুবই ভালো।
মেমারি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন প্রধান শিক্ষক। পাশাপাশি ভাইরাল ভিডিও নিয়ে উঠেছে প্রশ্ন, স্কুলে গিয়ে স্বয়ং একজন প্রধান শিক্ষক কি টেবিলে পা তুলে নাক ডেকে ঘুমোতে পারেন? ফের কাঠগড়ায় রাজ্যের শিক্ষা ব্যবস্থাও। বর্ধমান থেকে রাজেশ খানের রিপোর্ট, calcutta news.